কেউ শুকনো শুকনো লাগে কেন বলুন তো আজকাল আমাকে? আমি কি শুকিয়ে যাচ্ছি নাকি মনে হচ্ছে? পাউডারটা। বিকেলবেলায় শুয়ে শুয়ে ওই ইয়ে করছিলাম, পূজার এলবি দেখছিলাম, মানে জয়েন করেছিলাম। করতে করতে তারপরে কি মনটা খারাপ হলো, বাবা ফোন করেছিল, তা মনটা খারাপ হলো কারণ মাকে ডাক্তারখানা নিয়ে যাব। তো মনটা খারাপ হলো কারণ পুচকুটা মানে আমার ভাইয়ের মেয়েটা বলছে, ও মিঠু পিসি তোমাকে কতদিন দেখিনি, তোমার কি খবর বলো তো। পুচকে তো বেশ ভাল লাগে কথাগুলো শুনতে। তা আমি ওকে বলছি এই মোমো খেতে যাবি? আর ও তো লাফিয়ে উঠলো, হ্যাঁ হ্যাঁ মিঠু পিসি যাবো যাবো, চলো চলো, কবে নিয়ে যাবে? আমি বললাম এক্ষুনি নিয়ে যাবো চ। তা ছেলে ঘরে ছিল, তাই আমি বললাম তোকে এক্ষুনি নিয়ে যাবো। বলছে সত্যি আসবে তো? আমি বললাম হ্যাঁ। তাই জন্য ছেলেকে বললাম ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ, এগুলোকে নিয়েই শুয়েছিলাম, তো তাড়াতাড়ি ওঠ। ছেলে বলছে কেন? আমি বলছি চল পুচকুটাকে নিয়ে একটু ইয়েতে যাবো, মোমো খেতে যাবো। তা বলে ওই আমি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে এই দুটোকে ঘরে রেখে গেলাম, আর বাচ্চারা বাচ্চাদের ওদের ঘরে রয়েছে। দিয়ে ছেলে আর আমি বেরিয়ে গেলাম, পুচকুটাকে নিতে যাব বাপের বাড়িতে। বাপের বাড়িতে নিয়ে তারপরে যাব ইয়েতে রেস্টুরেন্টে। আর আমার বাপের বাড়ির ওইদিকে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে মোমো আমার খুব ভালো লাগে। তা যাই হোক, তার দিদিকে ফোন করেছিলাম, তো দিদি কথা হচ্ছিলো দিদির সঙ্গে, তা বলছে কী করছিস? আমি বলি এই দেখ না পুচকুটাকে নিয়ে একটু মোমো খেতে যাবো, তুই যাবি? তা বলছে হ্যাঁ সেই তো ঘরে বসে আছি, তাহলে চল যাবো, ওর ওখান দিয়ে একটা স্টপে মানে কাছেই একদম। বলে ওই তিনজন মানে দিদি আমি আর আমাদের পুচকু তিনজনে যাব হচ্ছে মোমো খেতে। তাই লাইট ফাইট অফ করতে হবে, কারণ ওর বাবা এখন অফিস থেকে আসেনি, ছেলে আর আমি তো বেরিয়ে যাচ্ছি, তাই না এই আমরা বেরিয়ে গেছি ছেলে আর আমি। ওই যাবো মায়ের ওখানে, মানে ছেলে আবার আমাকে একটু নামাবে, মানে আমাদের বাপের বাড়ির স্টপেজে নামালে ও যাবে এটিএমে, ও আমার এটিএমে আমার টাকা তুলতে যাবে আর ইয়ে করবে, আমি যাবো পুচকুটাকে নিয়ে আসতে, মানে একটু এগিয়ে যাবো আর কি। ওই চললো। তো ছেলেকে বললাম তুইও চল, ও মানে আমাদের যেখানটা রেস্টুরেন্ট ওই অবধি গাড়িটা বাইক নিয়ে যাবে না, কারণ ও তো হেলমেট পরে না, তারপর লাইসেন্স ফাইসেন্স নেই, কারণ ওখানে পুলিশ ফাঁড়ি আছে। তাই জন্য ও বললো আমি যাব, কিন্তু তুমি আমাকে পকোড়া দিয়ে দেবে, আমি পকোড়া খাবো, পকোড়া দেবে। তো ছেলেও গেছিলো, চারজনে মিলেই গেছিলাম।
তুমি টিফিন খেয়েছো?
তা আমি ও নামিয়ে দিয়েছে, আমি বাপের বাড়ির ওখানটায় গেলাম, তা বাবা নিয়ে পুচকুটাকে দাঁড়িয়েছে, তাই জন্য একটু পুচকুর কাছে গেলাম, দৌড়ে দৌড়ে আসবো।
চ এনে ধর ধর আমার ফোনটা ধর। আরে বাবা কি সেজেছে গো, দিদিও যাবে। ওকে বললাম যে পুচকিটাকে নিয়ে একটু মোমো খেতে যাবো, বলে আমিও যাবো। আমি চল তাহলে, ওকে বলে দাঁড়িয়ে আছে।
এটা বলে
হ্যাঁ ওকে বাইকে করে নিয়ে যাবো, ছেলে এটিএমে গেছে,
না ওইখানে
আমি দিয়ে যাবো ওকে, তুমি চলে যাও।
কেমন আছে?
তুই বলছিস যা তাহলে।
কেমন আছে?
না দিদি দাঁড়িয়ে আছে গোবিন্দবাবু দোকানের কাছে।
আচ্ছা ওইখানে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ দাদা গাড়ি আনছে, ছেলে এসছে, যাও তুমি খেয়ে নাও।
কেমন আছে? কেমন আছে? কেমন আছে? কেমন আছে? হ্যাঁ।
ওই ওই তো ওই তো, নে, নে, নে।
ওটাই চলে।
কোথায় রে? এসে গেছি। নন্টে ফন্টে কই গেল?
এই চকু বাবাটা
এটা তাকিয়ে স্মাইল করতো। এটা কে?
আমি দেখতে পাচ্ছি।
বড় হয়ে গেল, বড়।
তুমি পকোড়া দেখি। হ্যাঁ,
অনেকদিন পর আমি দেখলাম প্রায় অনেকদিন।
আমি মোমো দেখছি,
এই তো পকোড়া, এই তো
হ্যাঁ,
মোমো বানানো।
শর্ট।
এই তুই কি খাবি?
শর্টে কি হচ্ছে?
মোমো?
মোমো
না, আমি তো যেটা শর্ট দাঁড়া, এই যেখান
চাউমিন না মোমো?
দুটোই।
থেকে শর্টটা যে করবো ওখান থেকে যে নেবো,
এ বাবা দুটো খাবে, আগে চাউমিন খেয়ে নে তাহলে।
হুম।
না, আগে
চাউমিন।
এখান থেকে তো আমি নিয়ে করতে পারি, এই যে
মোমো, তারপর
আচ্ছা, এই তুই কি খাবি?
হচ্ছে না শর্ট।
চাউ খাবি?
হ্যাঁ হ্যাঁ, চাউমিন।
দুটো চাউ দিন আর একটা মোমো দিন। আর তুই কি খাবি? মোমো খেয়ে নে না বস।
না না না, আমি বসার সময় নেই, নিয়ে যাও। এই তো পকোড়া।
কি চাউ খাবি তুই? ভেজিটেবিল চাউ দিন।
পকোড়া কত করে? 22 টাকা।
আর একটা মোমো।
সবাই ভেজ খেয়েছে, তুই মোমোই খা না।
আমাদের তো শনিবার, আর দিদের মঙ্গলবার, মায়েদের বৃহস্পতিবার, সবই ভেজই খেলাম।
না না না, আমি খাবো না, দাও।
ছেলে শুধু চিকেন পকোড়া দুটো নিয়ে ছেলে চলে গেছে।
হ্যাঁ ভেজ চাউ তো একটা মোমো দিন।
আর আমরা তিনজনে একটু গল্প গল্প করে একটু খাওয়া দাওয়া করলাম, করে আবার
হুম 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 ভেজ মোমো
দুটো পকোড়া খাবো।
পুচকুটাকে বাপের বাড়ি দিয়ে আসতে হবে না।
খা, নে।
যেতে দেখে
কোকা কোলা।
ওটা এটা কি?
এইটা নিয়ে নাও তাহলে।
না, পেপসি, পেপসি।
দুটো পকোড়া কত হয়? আচ্ছা, এইটা নিয়ে নাও।
কে করছে?
বড় করবি তো
কে ফোন করছে?
কই শর্টের কথা বলছি আমি, শর্ট নিয়ে যাবো না, আবার কিনতে হবে।
হচ্ছে না?
ছেলে যখন বলেছে হবে না,
খাও।
এই জন্য বসে গেছে।
আসছে
একটা তো এসছে।
আচ্ছা, হঠাৎ করে প্রোগ্রাম। আবার আসবো কবে? আবার কবে খেতে আসবি? যে যার কাজ করছে, বুঝেছেন? কাজে সবাই ব্যস্ত।
ওইটা ইংলিশ শিখেছিস?
হ্যাঁ, ওয়াটার
WATER।
অনেক শিখে আছিস, তাহলে নাম্বার কম পেয়েছিস কেন? ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারিস নি?
বুঝতে পারোনি?
না, আমি কি করে বুঝবো তুই কি পড়াশোনা করছিস?
আরে ওয়াটারটা ঠিক বলেছি, আর সব ভেড়া টেরা কোথায় থাকে সব বুঝবে।
সব ভুল বলেছিস। তোকে স্কুলে মারে না? কিরম করে মারে?
মানে আমি দূরে বসি বলে মারতে পারি
কাছে বসবি, টিচারের সামনে বসবি,
না, আমার ভয় লাগে।
তবে টপাটপ মারবে, টপাটপ মারবে।
হ্যাঁ, তাহলে মারটা ভালো লাগবে, দেখবি মিষ্টি মিষ্টি লাগবে। শোন,
আমার পা দেখা যাচ্ছে নিচে, দেখো দেখো দেখা যাচ্ছে নিচে।
হ্যাঁ, এই তো
চলো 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 চলুন, আপনার ভিডিও তো।
কি করে যাবে?
ফোনটা
চল, ডাক্তার এখন না।
হ্যাঁ,
লাল গেঞ্জি পরে কে? আমাদের ট্যুর এখানেই সমাপ্ত। এই যে এটাকে দিয়ে, আরে বাবা রে,
এখানেই আমার বাড়ি করে নিয়ে কেন ভাই?
এই যে আমাদের ফচকেটা, ফচকেকে দিতে এসছি।
মাথা হচ্ছে।
আমাদের পাড়াটা একটু অন্ধকার অন্ধকার মতো।
এই যে পাপা।
তোর বাপ আবার যান এই।
হ্যাঁ।